দুদিনের murshidabad সফর বিশেষ কাজের সূত্রে গিয়েছিলাম। বিভিন্ন মুর্শিদাবাদের যে নিদর্শন, সেই নিদর্শনের মধ্যে একটা বিশেষ নিদর্শন হচ্ছে katra masjid. 1723 থেকে 1724 সালের মধ্যে নির্মিত এই katra masjid nabab Murshid Quli Khan তার বিশ্বস্ত অনুচর মরাদ ফরাস দ্বারা নির্মিত এই katra masjid. katra masjid এতটাই প্রশস্ত, দেখলে একটু অবাকই হবেন। এই মসজিদটি বিশেষ করে murshidabad স্টেশনের থেকে 1600 মিটার পূর্বে অবস্থিত। এখানে যে দুটি বিশেষ করে টাওয়ার দেখলেন বা মিনার বলবেন, মিনার দুটি দেখলেন। এই মিনারের উচ্চতা 70 ফুট এবং প্রশস্ত 20 মিটার, 20 ফুট, 20 মিটার নয়। আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতে করতে দেখতে পেলাম যে অজস্র ছোট ছোট গুহর মতো ঘর দেখতেই পাচ্ছেন। এই গুহার মধ্যে অনেকেই দারোয়ান থাকতো, অর্থাৎ বিদেশি কেউ আক্রমণ করতে এলে তাদের প্রতিহত। এই দেখলেন তখনকারের তৈরি, অর্থাৎ 5টি গম্বুজওয়ালা বিশেষ মসজিদ। তার মধ্যে 1897 সালে নষ্ট হয়ে যায় 3টি গম্বুজ, বাকি দুটি এখনও অবশিষ্ট। আমরা সিঁড়ি বেয়ে উঠে গেলাম বিশেষত চাতাল, অর্থাৎ এই চাতালে প্রায় 2000 জন নামাজ পড়তেন। এই কাটরা মসজিদকে নিয়ে অনেক সিনেমা আছে বা অনেক সিরিয়ালও থাকতে আছে। তার মধ্যে একটা বিশেষ যে সিনেমা, যেটা হচ্ছে আলীনগরের গোলক ধাঁধা। চারিদিকে অনেক যারা মাদ্রাসায় পড়তেন কোরআন শরীফ, তাদের থাকার ব্যবস্থা ছিল, প্রায় 700 জন এখানে থাকতেন। এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা বেয়ে নিচে নামা যায়, অর্থাৎ এই সিঁড়ির নিচেই মুর্শিদ কুলির খাঁয়ের কবর আছে। তিনার শেষ ইচ্ছা ছিল, তিনি যেসব পাপকর্ম করেছিলেন নিজেকে মনে করতেন, যার কারণে এই কবর নিচে দেওয়া হয়েছে। এই কবরটা দেখতে পাচ্ছেন সরাসরি, এটা হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কবর। যখন কোনো নেককার ব্যক্তি সিঁড়ি বেয়ে উপরে যাবে, তার পায়ের ধুলোয় কিছুটা পাপ মোচন করা হয়, এই জন্য এই সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন। সাথে সাথে একটা মন্দিরও দেখতে পাচ্ছেন, শিব মন্দির, এটাও তিনার তৈরি করা হয়।
অর্থাৎ শোনা যায় যে তিনি ছিলেন দক্ষিণী ব্রাহ্মণ বংশোদ্ভূত। ছোটোবেলায় তিনি হাজি সাহেবের কাছে ক্রীতদাস হিসেবে বিক্রিত হন। পরবর্তীকালে তিনি তার ধর্মে ফিরে এলে তিনি তাকে সেই ধর্মে না নেওয়ায় তিনি দিল্লি চলে যান। দিল্লি গিয়ে দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের কাছে তিনি এতটাই ভালো কাজ করেছিলেন যে কোটি টাকা রাজস্ব পাঠান। তার জন্যে তাকে মুর্শিদ কুলি খাঁ উপাধি দেওয়া হয় এবং পরবর্তীকালে মুর্শিদাবাদের nabab করা হয়।
এই মসজিদে প্রবেশের জন্য কোনো পয়সা বা টাকা বা টিকিট কাটতে হয় না। চতুর্দিকে সুউচ্চভাবে সাজানো গোছানো গাছ এবং এটি বর্তমান ভারত সরকারের পুরাতাত্ত্বিক অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। যে ভিতরে প্রবেশ পথগুলি দেখতে পাচ্ছেন, এগুলো ছিল এক একটা রুম, যে ছাত্রগুলো থাকতো তাদের কোরআন শরীফ পাঠ করতেন। সাইডে যে ছোট ছোট গুহর মতো দেখতে পাচ্ছেন, এইগুলো অনেক সৈন্যরা থাকতো, অর্থাৎ বাইরের কেউ আসলে তার প্রতিহত করা হতো, তাই গুপ্ত রুমও বলা চলে। তাছাড়াও এই ভিতরে যে কারুকার্য ছিল আপনারা তা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে সাজানো ছিল। এখনও দুটো গম্বুজ বর্তমান। তিনটা গম্বুজ 1897 সালে ভূমিকম্পে ধস হয়ে যায়, আর সাইডে দুটো রয়ে যায়। এই গম্বুজের মধ্যে এখন বর্তমান সেইভাবে কিছু নেই, পায়রার বসবাস। সাথে সাথে যে গম্বুজ বাদেও যেসব মিনারগুলো এখনও বর্তমান। তাছাড়াও এইখানে অনেক ভ্রমণার্থীরা আসেন, তিনারা এই যে প্রাচীনকালের যে তৈরি যে মসজিদ দেখে তা অভিভূত হন। এই চারতলা আপনাদেরকে আগে বলে রেখেছি, প্রায় 2000 জন মুসল্লি অর্থাৎ ঈদ বকরিদের সময় নামাজ পড়তেন। তাছাড়াও যে সাইডে যে রুমগুলো দেখতে পাচ্ছেন, রুমে তখনকার যে ছাত্রছাত্রীরা থাকতো তারা পড়াশোনা করতো। যে তখনকার যুগের যে নিদর্শন কিছু কিছু প্রকৃতির কারণে ক্ষয়বিক্ষত হয়েছে, এখনও গম্বুজ আর কিছু অংশটা ঠিক আছে। এইখানেই আলীনগরের গোলকধাঁধা সিনেমাটার অনেকটা শ্যুট হয়েছিল।
তাছাড়া মসজিদের যে খিলানগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেলজিয়ামের কাজ ছিল এবং যখন বৃষ্টি হতো যার কারণে আমার উপরে শামিয়ানা টাঙানো যেত। আর কাটরা মসজিদে যে মিনারগুলো দেখলেন যে উপরে ফাঁকা আছে, ওইখানে থেকে পাহাড়িয়ে যারা থাকতেন তারা কামান বা তখনকার আধুনিক মেশিন গান এসব নিয়ে পাহারা দিতেন। এবং ওইখান দূর থেকে যে দেখতে পাচ্ছেন সাইডে দুটো গম্বুজ, বর্তমান মাঝে তিনটে নেই। আর যেসব মিনার দুটো দেখতে পাচ্ছেন, এই মিনারগুলো প্রায় 70 ফুট উচ্চতা, 20 ফুট চওড়া। Thank you so much for watching my video.